একবার জীবনে নবীর স্ত্রীরা নয় জনে নবীজির কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আপনি যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে আমগো বরাদ্দ মাঝে মধ্যে গনিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছে রসুল্লাহামের স্ত্রীরা নয় জন আল্লাহ নবী সাল্লাম সেদিন এসার নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে তাই আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইল তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসার নামাজের ওপরে ঘরে যাচ্ছে না হুজরায় তো আল্লাহ তালা বলছে বন্ধু ইনকুমতুন্না তুলিদিনাল হায়া তা দুনিয়া ও জিনা তাহা ফতা লাইনা উম ন সারা সারা আনছো আপনি যান ঘরে যান মন খারাপ করে না আপনার বিবিদেরকে গিয়ে বলেন হে বিবিরা যদি তোমরা দুনিয়া চাও সম্পদ চাও তো যা লাগবে যা কিছু ফার্নিচার আসবাব গহনা কসমেটিক্স যা লাগবে বলো আমি সব তোমাদেরকে দিয়ে দেবো এক সত্যে শুধু আমি রসুলের স্ত্রী এটা ছেড়ে দিতে হবে বুঝেন স্ত্রী থাকতে পারবে না আমার থেকে তালাক নিয়ে নিতে হবে এরপর যা বল শব্দ শব্দ তো ওয়াই ইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলা ওয়া দারাল আখিরা ফা ইনাল্লাহু আদ্দালিল মুহসিনাত মিনকুম আজরান আযিম আর যদি আল্লাকে চাও

ঘরে আয়সা নবীর স্ত্রী আয়সাকে আয়সা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশুয়ারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে ওই দিকটা জায়গা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো তুমি আও বাপ এর যে শোনো কত্থ কি তো দেখেন নবীজি ভূমিকে কয় যে তোমাকে আব্বা মার লগে দরকার হলে গিয়ে কি করো বুঝ করো পরামর্শ করো তোমরা তোমরা মিটিং করো